সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট করব। ফ্রিল্যান্সার হলো একটি জব মার্কেট, যেখানে ডিজিটাল মার্কেটিং সহ বিভিন্ন ধরনের কাজ এখানে থাকে, যা যেখান থেকে আমরা বিট করে এই কাজগুলো নিতে পারবো। তো আমরা এর আগে যে কাজটা করার চেষ্টা করেছি, যে লিঙ্কডইন থেকে আমরা কাজ করার চেষ্টা করেছি। লিঙ্কডইনটা একটা সহজ মাধ্যম যেখানে সরাসরি মানে বাইরের কাছ থেকে কাজ নেওয়া সম্ভব, কিন্তু আমরা দেখলাম যে বর্তমানে যে আপডেটের কারণে অনেক তথ্য অনেক লিঙ্কডইন অ্যাকাউন্ট ব্যান করে দিচ্ছে, আমরা সেটা দেখলাম। তো আমরা চেষ্টা করব, আমি চারটে ভিডিও দিয়ে দিয়েছি এই সংক্রান্ত, আশা করি আমাদের যে ইউটিউব চ্যানেল আছে এই চ্যানেলে দেখে নেওয়া যাবে। চারটে ভিডিও দেখলে আশা করা যায় লিঙ্কডইন এর কাজ করা যাবে। তো আজকে আমরা ফ্রিল্যান্সারের কাজ করবো, ফ্রিল্যান্সারের অ্যাকাউন্ট করবো, এরপরে আমরা আপওয়ার্ক অ্যাকাউন্ট করবো। আমরা জানি যারা ফ্রিল্যান্সার হিসাবে কাজ করে, যারা বিভিন্ন ধরনের অনলাইন কাজ করে, তারা এই যে ফ্রিল্যান্সার অথবা আপওয়ার্ক বা এখান থেকে মূলত কাজগুলো সংগ্রহ করতে হয়। তো সেই কাজটা, সেই অ্যাকাউন্ট করার প্রক্রিয়াটা আজকে দেখব। তো প্রথমে আমাদের একটা ইমেল অ্যাড্রেস লাগবে, আর আমাদের অ্যাকচুয়াল নাম ব্যবহার করবো আমরা, আইডি কার্ড অনুযায়ী আমরা নাম ব্যবহার করবো। তো প্রথমে আমরা গুগলে যাবো, যে লিখবো ফ্রিল্যান্সার ডট কম। কি লিখবো? Freelancer dot com. Freelancer dot com দেওয়ার পর পরে কি আসলো, এখানে একটা একটা লোগো চলে এসেছে, আর এখানে লেখা আছে লগইন, সাইন আপ আর পোস্ট এ প্রজেক্ট। তো আমরা যে কাজটা করব, এটা আসলে কি ধরনের কাদের সাথে যুক্ত আছে সেটা দেখি। এখানে এই ফ্রিল্যান্সার কোন কোন কোম্পানির সাথে যুক্ত আছে এখানে দেখে নিই। এটা আছে অ্যাডোবির সাথে আছে, ফেসবুকের সাথে আছে, এই যে এইসব কোম্পানি, নামি নামি কোম্পানির সাথে এরা যুক্ত, এবং এই কোম্পানির সাথে এরা পেমেন্ট অপশনও এদের সাথে গেটওয়ে এদের সাথে করা আছে, গেটওয়ে এদের সাথে করা আছে এদের সাথে। তো এখানে আমাদের অ্যাকাউন্ট করার জন্য প্রথমে যে কাজটা করতে হবে, সাইন আপে যাবো আমরা। প্রথমে সাইন আপ, এখানে অপশন আছে দুইটা, একটা হলো গুগল দিয়ে, আরেকটা হলো ফেসবুক দিয়ে, আরেকটা হলো না আমি সরাসরি নিজে ইমেল অ্যাড্রেস দিয়েও আমি এখান থেকে যুক্ত হতে পারবো। তাহলে তিনটা ওয়ে আছে এখানে। যদি আমার এখানে জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা থাকে তাহলে আমি কন্টিনিউ উইথ গুগল দিয়ে করতে পারবো। আবার যদি ফেসবুক লগ ইন করা থাকে ফেসবুক দিয়েও যুক্ত হতে পারবো, অথবা না আমি আমার নাম, পাস, ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড দিয়ে আমি এখান থেকে যুক্ত হবো। তো ভালো হবে সবসময় এটার নাম ঠিকানা দিয়ে করা উচিত, কারণ ফেসবুকে আমার নাম এক আছে আর আসল নাম হলো আর রকম, তাই না? তা উল্টো পাল্টা হয়ে যাবে না। আমরা এখান থেকে করবো। গুগলে তো আপনার নাম পুরোপুরি তো দেন না, আছে নাকি? তাইলে তো আমরা যে কাজটা করবো, প্রথমে এখানে আমাদের ফার্স্ট নেম যাবে, বলো Nandita Biswas, N A N D I T A Nandita B I S W S Biswas. এখন বলছেন ইমেল অ্যাড্রেস দিয়ে, কারণ এখানে ভেরিফিকেশন কোড যাবে, কিন্তু সেক্ষেত্রে আমার অ্যাকচুয়াল যে ইমেল অ্যাড্রেসটা আমরা সেটা ব্যবহার করবো। এখানে কোন ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে এখানে?
আমার
হাঙ্গার ফেলটা দিচ্ছি আমরা। হ্যাঁ, তো আমরা এই ইমেল অ্যাড্রেসটা এখানে ব্যবহার করছি, কপি করলাম, করে এখানে পেস্ট করে দিলাম। তাহলে প্রথমে আমার অ্যাকচুয়াল যে নাম আইডি কার্ড আছে সেই নামটা দিলাম, এরপরে ইমেল অ্যাড্রেস দিলাম, পাসওয়ার্ড, একটা পাসওয়ার্ড আমরা অবশ্যই দেবো, যে পাসওয়ার্ডটা আমরা এখানে তৈরি করে নিই, একটা স্ট্রং পাসওয়ার্ড। আমি একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নিই।
এই জিমেলের পাসওয়ার্ড দিতে হবে?
না না না, আলাদা পাসওয়ার্ড।
যে অ্যাকাউন্ট করবে
আমি যেটা অ্যাকাউন্ট খুলছি N A N D I D I T A Nandita দু হাজার কত সাল, কত উনিশশো চুরানব্বই দিয়ে ডবল হ্যাশ। দেখো খেয়াল করো, এটা মাথায় রাখবা, পরে পাসওয়ার্ড চেঞ্জ করা যাবে, সমস্যা নেই। হ্যাঁ, তো আমরা আগে তৈরি করে নিই।
ছবি তোলেন।
তো এটা আমরা প্রথমে আগে একটা কাজ করলাম, একটু দেখি কি কি নিয়েছি আমরা। প্রথমে দিলাম হলো ইমেল অ্যাড্রেস দিয়েছি আমরা, তাই না? এরপর আমরা কোথায় ঢুকছিলাম? আমরা ঢুকছিলাম হলো ফ্রিল্যান্সারে যে সাইন আপে ঢুকছিলাম, এই তো প্রথম অপশন ছিল সাইন আপে। এরপর ইমেল অ্যাড্রেস দিলাম, নাম দিলাম, প্রথমে দিলাম নাম দিয়েছি আমরা, তারপর দিলাম ইমেলে, তার পাসওয়ার্ড তৈরি করে নিলাম। কারণ এই পাসওয়ার্ডটা আমরা কপি করব, করার পরে আমরা এই পাসওয়ার্ড এখানে যে পেস্ট করে দিলাম, দিয়ে I agree freelancer join freelancer, দেখি কি বলে এখানে, কি বলছে নোট, ইউজার নাম তৈরি হচ্ছে নন্দিতা জিরো টু নামে একটা ইউজার নেম তৈরি হচ্ছে তোমার। তো ইচ্ছা করলে তুমি এই নামটা চেঞ্জ করেও দিতে পারবা। তো আমি এটা কপি করে নিলাম, এটাই দিই, কপি করে রাখলাম, এটা একটা ইউজার নেম। ওকে, নেক্সট, এখানে বলা আছে I I want to work, I want to hire, মানে কি?
আমি কাজ করতে চাই অথবা আমি ই করতে চাই, মানে একজনের হয়ে কাজ করতে চাই,
I want to hire, hire আমরা এখন করবো I want to হায়ারে, কারণ আমি হলো হয়ে কাজ করতে চাই, কিন্তু I I want to work, আমি তো কাউকে কাজ দেওয়ার ক্ষমতা আমার নাই এখানে, এজেন্সি না তো, ঠিক আছে।
মানে এজেন্সি।
তাহলে আমরা দুই নম্বরটায় যাবো। হ্যাঁ, ওকে ওকে গেলাম দুই নম্বরে। এখন এখানে বলছে গেট স্ট্যান্ডার্ড, গেলাম। এরপরে এখানে বলছে যে পোস্ট এ জব, আমরা এগুলো স্কেপ করে গেলাম এখন আপাতত, এসকেপ। ওকে, অ্যাকাউন্ট দেখো তৈরি হয়ে গেছে। এখন এটা ভেরিফিকেশন করতে হবে, ইমেল ভেরিফিকেশন করতে হবে। ইমেল ভেরিফিকেশন কি বলছে
সাইটের এটা কি মেসেজ?
বলছি, এটা ইমেল ভেরিফিকেশন করতে হবে। দেখো এখানে বলছে যে আপনার ইমেলে একটা ভেরিফিকেশন কোড গেছে, এটা যতক্ষণ কোড না হবে ততক্ষণ কিন্তু ভেরিফিকেশন হবে না। তো আমরা মেলটায় যাই, এসছে, এই যে চলে এসছে অলরেডি। এখানে বলছে ভেরিফাই মাই ইমেল, এখানে ক্লিক করবো আমরা। ক্লিক করার পরে একটা ওয়েট করো, ওকে, এখন একটা ভেরিফিকেশন হয়ে গিয়েছে আমাদের। কি ভেরিফিকেশন হলো? ইমেল ভেরিফিকেশন হয়ে গেছে আমাদের, দেখো হয়েছে। আরেকটা আছে যে এখানে ফোন ভেরিফিকেশন, আমাদের একটা ফোন ভেরিফিকেশন করতে হবে এখানে। তো কন্টিনিউ বলছে যে তুমি কি মেসেজগুলো চাও নিয়মিত? আমি হ্যাঁ চাই, কন্টিনিউ করে দিলাম। ওকে, অ্যালাউ করে, সব অ্যালাউ করে দিলাম আমরা মেসেজ পাওয়ার জন্য। এখন এখানে ফোন ভেরিফিকেশনের জন্য আমরা এখানে ক্লিক করব।
মেসেজটা ওখানে এখান থেকে মেসেজ দিবি।
হ্যাঁ, এখান থেকে যে মেসেজ পাবো সেই মেসেজগুলো যান আমার জিমেলে চলে আসবে। ওকে, এবার ফোন ভেরিফিকেশনের জন্য আমরা এখানে কিছু পয়েন্ট পাবো। আমরা এখান থেকে এখান থেকে কিছু পয়েন্ট আমাদেরকে দিবে। এই যে ভেরিফিকেশন ইমেলের জন্য আমরা পাঁচটা পয়েন্ট পাইছি, এই পয়েন্টটা পরবর্তী আমাদের কাজে লাগতে পারে। এরপর ইমেলের জন্য দশ, তারপর ফেসবুকের সাথে কানেক্ট হলে আমরা বিশ পাবো, লিঙ্কডিনের সাথে বিশ পাবো, এটা সব এখানে অপশন দিয়ে দিয়েছে। এরপরে যে আমরা এই যে বলছি যে আমাদের ক্রেডিট কার্ড লাগবে, এই ক্রেডিট কার্ড যদি যুক্ত করি আমরা এখানে তাহলে আরো পঁচিশ পয়েন্ট, পঞ্চাশ পয়েন্ট, পঁয়তাল্লিশ পয়েন্ট পাবো। সব মিলে প্রায় এই পয়েন্টগুলো মূলত যখন আমরা ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট করি তখন ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট করার দুইটা অপশন আছে।
আচ্ছা, পয়েন্ট পয়েন্টগুলো কিসের জন্য?
একটা হলো কিছু কিছু কোম্পানি আছে, যখন আমি বাংলাদেশের উদাহরণ দিই, তুমি যদি এলজিডিতে টেন্ডার জমা দিতে যাও, এলজিডিতে ধরো তুমি একটা কাজ নিবা, টেন্ডার জমা দিতে গেলে তোমার কিন্তু কিছু টাকা অগ্রিম জমা রাখতে হয় সিকিউরিটি হিসেবে, বুঝো এটা, এটাকে সিকিউরিটি বলে, জমা রাখতে হয়। তো এদেরও সেরকম কিছু কিছু কোম্পানি আছে যে কিছু সিকিউরিটি জমা রাখতে হয়, সিকিউরিটি বলতে ডলার জমা রাখতে হয়। এটা টাকাটা আবার যখন আমার পেমেন্ট দেয় পেমেন্ট সাথে যুক্ত করে দেয়। এটাই কিন্তু নিয়ম, বিশ্বাস টাকা তোমাকে একটা কয়েক প্রচুর টাকার কাজ দেবে তোমার সিকিউরিটি সাহেব, কিন্তু সিকিউরিটি আমরা পরবর্তী ক্লাসে বুঝবো যে আসলে কোন ধরনের কোম্পানি ফেক কোনটা ভালো, সেটা আমরা বোঝার চেষ্টা করবো। আমরা এখন জাস্ট অ্যাকাউন্ট করছি। ওকে, তাহলে প্রথমে আমরা কি করলাম, ইমেল ভেরিফাই করলাম। দুই নম্বর ভেরিফাই করবো, এখানে আমাদের কি অবস্থা আছে এখন, লো অবস্থায় আছি আমরা। তো দুই নম্বর হলো ফোন ভেরিফিকেশন যাবো আমরা, Bangladesh country, okay zero one eight, বলো নাম্বারটা বলো, আমরা অফিসের নাম্বার জিরো ওয়ান এইট, হুম জলদি জলদি, zero one eight seven six zero zero seven two six nine দিয়ে এখানে আমরা লিখবো আমরা রোবট না, আমরা মানুষ। তাহলে I am not robot click করে এখানে একটা ক্রস চেক করছে যে আসলে মানুষ না রোবট। এখানে বলছে কার, এখানে কার যেগুলো আছে সেগুলো আমরা এখান থেকে টিক দিয়ে দিলাম। আর কি আছে, একটা কার আছে, আর নেই কার, তাই না, একটা আছে যতক্ষণ আসে না আর নেই।
বেরিয়ে যাবে, বেরিয়ে
এখন ভেরিফাইতে ক্লিক করলাম। ওকে, এবার সেন্ড ভেরিফিকেশন কোড, তোমার মোবাইলে একটা কোড গিয়েছে, দেখো এই কোডটা এখানে আমাকে দিতে হবে এখন। দেখো একটা মেসেজ গিয়েছে। ওকে, ঠিক আছে, এই যে কোড পেয়ে গেছি আমি। এবার ভেরিফাই, এই দেখো এটা ভেরিফাই হয়ে গেল আমার। এরপরে আমার ফেসবুকটা এখানে কানেক্ট করতে বলছে, তো আমরা ফেসবুক যদি এখানে লগ ইন করা থাকে, আমি কানেক্ট করে দিই এখানে দেখি কন্টিনিউ টু আনিষ্কা নাকি এটার সাথে যুক্ত করে দিলাম আমরা। আপাতত
এইভাবে কি সবগুলিকে করতে হবে?
সবগুলো আমাদেরকে যুক্ত করতে হবে এখানে, হ্যাঁ যুক্ত করতে হবে সবগুলো, নাহলে
ফেসবুক পিসিতে লগ ইন থাকলে
লগ ইন থাকলে যুক্ত হয়ে যাবে। ফেসবুক থেকে লগ ইন করা ছিল, এজন্য যুক্ত হয়ে গেল, ঠিক আছে। তাহলে তিনটা লগ ইন করে নেবো আমরা এখান থেকে।
তাহলে আগে আগে লগ ইন করে
ওকে, এরপরে লিঙ্কডইন, ভেরিফাই উইথ লিঙ্কডইন, এটা আমরা করলাম না এখন আপাতত, এই দুইটা আমরা অফ রাখলাম।
আমাদের তো
যদি থাকে আমার এখানে যুক্ত করা ছিল না লিঙ্কডইন,
আপনার
দেখি দেখি এই লিঙ্কডইন লগ ইন করে থাকে, লগ ইন করার অবস্থায় এখানে লগ ইন ইয়ে করলে যুক্ত হয়ে যাবে, সমস্যা নেই।
পিসিতে লগ ইন করা
লগ ইন করা নেই, পিসি লগ ইন করে নিবা, অথবা ফোন দিয়ে করবে অ্যাকাউন্ট, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
এখন তো ফোন দিয়ে করতে হবে।
ওকে, তাহলে আমাদের এখন আপাতত এতটুকুই আমরা গেলাম।
এখন গুড বলছে।
এখন আমাদেরকে গুড চলে এসে, আমরা এখন গুড অবস্থায় আছি। এক্সিলেন্ট তখনই যাব যখন আমার এই দুইটা জিনিস, তাহলে এটা ওরা বুঝবে যে না জেনুইন মানুষ এরা, ঠিক আছে। তো প্রথমে আমরা অ্যাকাউন্ট করার জন্য আমরা কি কি করলাম, প্রথমে আমরা ফ্রিল্যান্সারে ঢুকলাম, আমাদের নাম চাইলো নাম দিলাম, অপশন ছিল তিনটে, একটা হলো গুগল অ্যাকাউন্ট দিয়ে সরাসরি ঢুকতে পারতাম, দুই নম্বরে ফেসবুক দিয়ে ঢুকতে পারতাম, আর তিন নম্বরে না আমি নিজে লিখে দিয়ে করলাম, তাই না? তো আমরা এই পাসওয়ার্ড পরবর্তীতে চেঞ্জ করে নেবো, কোনো সমস্যা নেই, যেহেতু ক্লাস চলছে এখানে। তো আমরা এখন এই চারটে, এবং আমার একটা নাম দিয়েছে, যে নামটা হলো আমার ইউজার নেম। তো আমার অ্যাকাউন্ট এখন কমপ্লিট হয়ে গেছে, অ্যাকাউন্ট কমপ্লিট। তো আমার এক
এখানে এই এই অ্যাকাউন্টটা থাকবে তো
ওকে, হ্যাঁ এক অ্যাকাউন্ট থাকবে, কোনো সমস্যা নেই, অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখন এই অ্যাকাউন্টে কি কি কাজ সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমি অ্যাকাউন্টটা আমি লগ আউট করে দেবো। অ্যাকাউন্ট আমি এখন কি করব, লগ আউট করে দিয়ে আবার ঢুকবো। কোথায় যাব, এই যে প্রোফাইলে যাব। এই প্রোফাইলে যে এখানে দেখো ব্যালেন্স, তুমি যদি ইনকাম করবা যা টাকা এখানে যুক্ত দেখাই দেবে সব। এখানে যে আমরা কি করব, লগ আউট করে দিলাম, তার মানে আমি অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে, আজকে অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। এখন আমি আবার ঢুকবো, হয়তো মোবাইল দিয়ে ঢুকবো অথবা আমি পিসি দিয়ে। তবে মোবাইলে ঢোকার সবচেয়ে মাধ্যম হলো মোবাইলে একটা অ্যাপস নামাতে হবে ফ্রিল্যান্সারের। এই ফ্রিল্যান্সারের অ্যাপস আছে একটা, গুগল প্লে স্টোরে একটা অ্যাপস আছে, প্লে আবার অ্যাপেলের অ্যাপ আছে, এই অ্যাপটা নামায় রাখতে রাখা যাবে। তো ঢোকার জন্য কি করবো, প্রথমে সাইন আপ করেছিলাম, এখন কি করবো, লগইন এ যাবো আমরা। লগইন এ যে কি করবো, যেহেতু এটা সেভ করে রাখছিলাম আমি, এই কারণে কিন্তু এখানে চলে এসেছে। রিমেম্বারে ক্লিক করে রাখলাম, দিয়ে লগ ইন করে দিলাম, তাহলে আমার ঢুকে যাবে। দেখো চলে এসছে, এসছে। এখন কি বলছে, এখানে কিছু জিনিস তথ্য চাচ্ছে। এই তথ্যটা কি, আমার কিছু তথ্য এখানে যুক্ত করতে হবে, আমার ঠিকানা, অ্যাকচুয়াল জিনিসগুলো চাচ্ছে এখানে। এই যে চুয়াল্লিশ পার্সেন্ট হয়েছে, আমাকে হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট হবে না আমাদের কখনোই, কিন্তু আমরা চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্ট করার জন্য প্রোফাইলটা। তো প্রথমে অ্যাড অ্যাড্রেসে ক্লিক করলাম। অ্যাড্রেসে ক্লিক করার পরে আমার তথ্যটা এখানে নামটা আমরা নন্দিতা বিশ্বাস লিখে দিই।
ওই যে নামে তুই খুলেছেন ওই নামে ওইটাই দিতে হবে, তাই না?
হুম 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 Nandita B I S W
ওই ইসলামে কেটে দেন প্রথমে।
Biswas. Okay, তোমার আইডিটা কিন্তু আছেই। ওকে, এরপরে অ্যাড্রেস, অবশ্যই এমন অ্যাড্রেস দিবা যেটা তোমার আইডি কার্ড অনুযায়ী, অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী। তো আমরা দিলাম Nischintapur,
T H I
C H I N T Nischintapur.
T
Okay, Nischintapur comma post হলো নলডাঙ্গা, ওকে, কালীগঞ্জ ঝিনাইদহ চলে এসছে। টাউন কোথায় আমাদের?
তাহলে
Jhenaidah, J H N A I D H Jhenaidah.
A I.
Zip code পঁয়াত্তর, আমাদের ঢাকা না, এটা এই খুলনা ডিভিশন। তাহলে দেখো আমরা তথ্য দিলাম কি এখানে, অ্যাড্রেস দিলাম, টাউন দিলাম। এই তথ্যটা পূরণ করার পরে এখানে বলা আছে যে your enter your company name চাচ্ছে, যদি আমরা থাকে দেবো, না থাকলে কোনো সমস্যা নেই। এখানে একটা জিনিস বলেছে কি দেখো খেয়াল করো, এখানে বলা আছে in order to change your country we request you to verify your identity. এই তোমার যে আইডেন্টিটি আছে সেই আইডেন্টিটি অনুযায়ী কিন্তু আমরা এখানে তথ্য দিতে হবে আমাদের এনআইডি কার্ড, কারণ এনআইডি কার্ড কিন্তু ভেরিফিকেশন হবে তখন, ঠিক আছে। দিয়ে ল্যাঙ্গুয়েজ ইংরেজি, বাংলা, আর কিছু আছে? ওকে, এখন আমরা যদি ইচ্ছা করি মোবাইল নাম্বার চেঞ্জ করতে চাই সেটা আমরা এখান থেকে করতে পারবো। তো আমরা এখন কি করবো, সেভ সেটিং এ ক্লিক করে দিলাম। সেভ সেটিং এ ক্লিক করে,
আচ্ছা, ওই জায়গাটা আপনার ওই যে যে ল্যাঙ্গুয়েজ লেখা আছে, I want to browse the project.
হ্যাঁ এখানে ইংরেজি, ইংরেজিতে আছেই, ও লোকেশন ঝিনাইদহ বাংলাদেশ, আচ্ছা টাইম জোন আমাদের ঢাকা, ঠিক আছে। ওকে, সাকসেসফুল আপডেট, আমার প্রোফাইল কি হলো আপডেট হয়ে গেছে। এখন প্রোফাইলে আমরা যাই, প্রোফাইলে গেলাম, দেখো খেয়াল করো এটা হলো আমার আইডি। এই কভার ফটো তখনই দিতে পারবো আমরা যখন আমার এখানে ভেরিফাই হবে, এখানে টাকা পয়সা যুক্ত হবে তখন। তার আগে কিন্তু কভার ফটো দিতে পারবো। আমরা এই ছবিটা চেঞ্জ করতে পারবো এখান থেকে, এটাতে চেঞ্জ করতে পারবো। এটা চেঞ্জ করার জন্য কি করতে হবে, আমার একটা ছবি নিতে হবে এখানে। তো এই ছবিটা যেহেতু আছে, ছবি চেঞ্জ করতে পারবো না, দেখাই দেবো। ওকে, আমরা তারপর দেখাই দিই একটা ছবি চেঞ্জ করার জন্য আমরা এখানে ক্লিক করবো, এখানে চেঞ্জ ফটো, ছবি ছিল না আমাদের এখানে একটা জানো? ওকে, রহমানের ছবি ব্যবহার করি আমরা।
রহমান ভাইয়ের ছবি দিতে পারে।
ওকে, এটাই ব্যবহার করি। এসছে
হুম,
সবই রহমান থাক।
ডাউনলোড দিয়ে কাজ হবে না।
ওকে ওকে, তাহলে আমাদের এখন
কেস হয়ে যাবে না। হ্যাঁ, ধরা খালি হয়, ধরা খাবে না ছবিটা তার।
ওকে কিছুই হয়নি,
কি হয়েছে? ধরবে এই আরো স্ট্রং হয়ে গেল তোরা,
ঠিক আছে।
কিন্তু একটা সমস্যা হয়ে গেল, নাম আছে বলে বিশ্বাস হয়ে গেল পুরো।
হ্যাঁ, এখন কোনো সমস্যা নেই, আমরা তো শেখার জন্য করছি এখানে। ওকে, তাহলে আমাদের একটা ফ্রিল্যান্সারে অ্যাকাউন্ট আপাতত অ্যাকাউন্ট তৈরি হলো। এখন আমাদের আরো কিছু কাজ বাকি আছে। যে কাজটা হলো আমাদের, আমরা যদি মাই প্রোফাইলে যাই,
ওটাকে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করে তারপরে ই করবো
না হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হবে না কোনো সময় আমাদের, ঠিক আছে, হবে না, আমাদের হবে না।
হবে
এখন আমরা যে কাজটা করব, প্রোফাইলের আপডেটের কাজ আছে, তার আগে আমরা কিছু গ্রুপে যাব। এখানে গ্রুপ লেখা আছে এক জায়গায় আছে, এই গ্রুপগুলো এখানে এই সংক্রান্ত বিভিন্ন গ্রুপ আছে। সেই গ্রুপ আমি কি ধরনের কাজ খুঁজতে চাই ফ্রিল্যান্সারে, কি ধরনের কাজ করতে চাই, সেই ধরনের গ্রুপে আমরা যুক্ত হব। বিশেষ করে আমরা যুক্ত হব ইউএসএ বা ইংল্যান্ড অথবা কানাডা অথবা অস্ট্রেলিয়া, এইসব দেশে। আমরা কোনো সময় বাংলাদেশ এবং ইন্ডিয়ার কাজ করব না, যুক্ত হয়ে থাকবো দেশের সাথে, কিন্তু ওদের কাজ করবো না, কারণ আমার টাকার মান তো কম। আমি যখন বিদেশির একটা কাজ করবো তখন এক ডলার সমান আমি একশো একুশ টাকা পাবো, কিন্তু বাংলাদেশে এক টাকা সমান এক টাকাই পাবো, ঠিক আছে। তো আমরা এখানে লিখলাম আমরা যে ধরনের কাজ করছি, আমরা ডাটা এন্ট্রি অথবা digital marketing. Data entry group দেখে আছে কি পাওয়া যায় কি, এখন আসেনি। তো এখন গ্রুপ যেহেতু এইমাত্র খুললাম, তো আজকে গ্রুপে যুক্ত হতে দেবেন আমাদের। ওকে, আমরা ফ্রিল্যান্সারে ঢুকলাম, আবার ঢোকার পরে দেখো আগে ছেচল্লিশ ছিল, এখন কত হলো পঞ্চাশ।
পঞ্চাশ
এখন এখানে বলা হচ্ছে যে আমি যদি ভেরিফাই করতে চাই তাহলে পঁচিশ পার্সেন্ট এখানে টাকা ওদেরকে মনে হয় একশো টাকা আমাদের ভেরিফাই, একশো ডলার ইনভেস্ট করা লাগবে ওদের ফ্রিল্যান্সার অ্যাকাউন্টে জমা রাখতে হবে এটা ভেরিফাই করার জন্য। তো এখানে আমরা ক্রেডিট কার্ড দিয়ে করতে পারি, ইউএস ডলার দিয়ে। এখানে ফান্ড ট্রান্সফার করে আমার যদি অ্যাকাউন্ট, আমার যদি ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড বা মাস্টার কার্ড থাকে তাহলে আমি এখান থেকে ভেরিফাই করতে পারবো। যে বললাম হান্ড্রেড পার্সেন্ট হবে না। তো আমার অন্যান্য কী কাজ বাকি আছে দেখি এখানে। এখান থেকে যদি ভেরিফাই করতে চাই, এই যে ওই যে কার্ডের কথা বলছিল না, এখানে কার্ড নাম্বার লাগবে, কার্ডের আইডি নাম্বার, কার্ড হোল্ডারের নাম আর একটা সিবিসি গোপন নাম্বার আছে, দিয়ে পেমেন্ট করলেই আমার এখান থেকে একশো এক ডলার মেবি কাটবে, কেটে ওইটা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করে দেবে। অ্যাকাউন্ট ভেরিফাই করা মানে এখন আমি উদাহরণ যদি অন্যভাবে দিই, এই হাঙ্গার ফিল্ডে আমার স্টাফ আছে একুশ জন, তো এই হাঙ্গার ফিল্ডে একুশ জন স্টাফ যদি আমি সহ একুশ জন, তো আমার একজন স্টাফ যদি আমার কাছে আসে আর আপনি আমার কাছে আসলেন, আমি গুরুত্ব কার আগে দেব? কেন?
কারণ সে আপনার পাশে সবসময় থাকে,
ওকে গুড, এটা বোঝার জন্য এই কারণে দেবো যে সে আমার পাশে আছে, আমার সাথে আছে, আমার কাজ করছে। তো এই ফ্রিল্যান্সারের সিস্টেম এরকম যে সে যদি তার নিজস্ব কিছু ভেরিফাইড মেম্বার থাকে তাকে কিন্তু গুরুত্ব দেবে কাজের জন্য বা ইয়ের জন্য।
গুরুত্ব
হ্যাঁ, ফ্রিল্যান্সার হোক, আপওয়ার্ক হোক, সব ক্ষেত্রেই একই কাজ।
ইনভেস্টমেন্ট যেটা
হ্যাঁ, ইনভেস্ট, এটা হলো এই ইনভেস্ট হলো ভেরিফাই জনটা, যারা ভেরিফাই করে তারা। কিন্তু এই বিষয়ে আপনারা আরো একটু কাজ করবেন, ইউটিউবে আর একটু ভিডিও দেখবেন বিশেষ করে, এটা আমার পর রিকোয়েস্ট থাকবে, এই সমস্ত ভিডিও একটু দেখবেন আপনারা। এটা পেমেন্ট মেথডটা আমরা এখন গেলাম না, যেহেতু পেমেন্ট মেথডে আমরা কাজ করছি না। তো আমরা ব্যাকে যাই।
আগে যদি ডলার না থাকে তাহলে
আমি কালকে আমারটা ভেরিফাই করতে গেলাম যে আমার ডলার নেই, তাহলে একশো চোদ্দ ডলার আছে, আমার কাছে ডলার নেই, ডলার
ডলার না কত আছে
ডলার না থাকলে হবে না, ডলার না থাকলে হবে না।
আমি যুক্তই করিনি। হ্যাঁ না, ডলার না থাকলে কিভাবে হবে? এখানে কার্ড নাম্বার দিলে ডলার দিলে আটশো এক ডলার কেটে নেবে।
ই করে নেন আমাদের
আমি আগামী দিন আমার কার্ডটা যুক্ত করে চেষ্টা করা, দেখানোর চেষ্টা করো, আমার কার্ডটা যুক্ত করে। ওকে,
তাহলে অ্যাডের সময়
হ্যাঁ ওকে, তাহলে আমরা এখন যে কাজটা করলাম, অ্যাকাউন্ট আমরা পঞ্চাশ পার্সেন্ট নিয়ে চলে আসছি আমাদের কাজ, ঠিক আছে। এখন আমাদের আরো কাজ আছে যে আসলে কি ধরনের কাজে আমরা এখানে খুঁজতে চাই, বিট করতে চাই, হ্যাঁ সেইগুলো আমরা এখানে যুক্ত করব। তো আজকে আমরা শুধু অ্যাকাউন্ট পর্যন্তই থাকি। এখন এখানে নিজেরা একজন, কেউ একজন অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এখানে করো, কেউ একজন অ্যাকাউন্ট তৈরি করবা, সেটা আমি যেভাবে দেখালাম এটা প্র্যাকটিস হয়ে যাবে সরাসরি। আমি যে কাজটা তো দেখাই দিলাম যেটা প্র্যাকটিস, ও একটা প্রশ্ন করেছিল এটা কি জিনিস, তাই না? এটা মূলত আমাদের সাথে কাজ হবে, কমিউনিকেশন হবে কোম্পানির সাথে, এটা হলো কোম্পানির সাথে হবে। তো আমি আমার যে ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে আমি এখন যুক্ত হচ্ছি, দিয়ে আমি দেখাচ্ছি। এটা আপাতত শেষ। আমি আমার
এর আগে একটা অপশন আছে, অপশনটা আপনি কেটে দিলেন, ওটা আমরা কিছু দিতে পারি।
কোনটা,
ঢোকার আগে একটা অপশন অ্যাকাউন্ট খোলার, আপনি ডিসক্রিপশনে
ওই স্কিপ করছিলেন না যে কতগুলো অপশন।
ও কিছু স্কিপ করে চলে গেছিলাম এখানে, সব জিনিস আমাদের দরকার হবে না,
ওইটা না দিলেও হবে।
না হলেও সমস্যা নেই, ঠিক আছে। ওকে, তাহলে আমি এখন দেখো যে আমার যে প্রোফাইল সেটিং এ আছি, এখানে নাম ঠিকানা সব দিয়ে দিলাম, একটা অপশন আছে। তারপরে আছে কি মেম্বারশিপে ক্লিক করো। মেম্বারশিপে ক্লিক করার জন্য আমরা এখান থেকে যে নিতে পারবো, এখান থেকে এক মাস ফ্রি, ক্লেম ফ্রি, এক মাস আমরা কাজ করতে পারবো এখানে। তারপর আছে পেমেন্ট বা ফিনান্সিয়াল, এখানে অ্যাড পেমেন্ট মেথড, আমরা যে ব্যাংকের মাধ্যমে নেব, ট্রান্সফার করব, তার তথ্য এখানে আমাদেরকে দিতে হবে, এটা পরে আমরা বোঝাবো। তারপর আছে কি account security, two factor account দিতে হবে। এটা কিন্তু আমাদের টু ফ্যাক্টর রাখতে হবে সবসময়, কারণ যে কোনো সময় হ্যাক হতে পারে, যে কোনো সময় আমার অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিতে পারে, এটা এই জন্য টু ফ্যাক্টর আমাদের এখানে সেট করতে হবে, আমরা পর্যায়ক্রমে করবো এটা। এরপর এখানে trust and verification, trust and ভেরিফিকেশনে কি কি কাজ আছে আমরা অলরেডি এই করে ফেলাইছি। এরপরে আছে লিঙ্কডিন যুক্ত করবো, এরপরে ডেবিট কার্ড যুক্ত করবো। আমরা ডেবিট কার্ড যুক্ত করে দেখাবো ওই দিন, আগামী দিন। আমাদের কাজ তাহলে এটা হইলো দুইটা কাজ আমাদের এখানে আজকে কমপ্লিট হলো, একটা হলো প্রোফাইল হলো, আরেকটা হলো ইমেল, আর এইগুলো ভেরিফিকেশন আমাদের হয়েছে। তারপরে বাকি কাজটা আমরা বাকি আগামী ক্লাসে আমরা করবো। আগামী ক্লাস বলতে আগামীকালকে, আগামীকালকে হবে।
না, আগামীকাল তো
আগামীকাল সোমবার না? ও আমি আগামী থাকছি না, তাই জন্য আগে ক্লাসটা করাচ্ছি। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, বুধবারে ক্লাস।
তো এই ছিল মূলত আজকের ক্লাসের বিষয়। একবারে বেশি না দিয়ে আমরা আস্তে আস্তে শিখি, কারণ এই কাজটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। কারণ আমরা গতদিন যেটা লিঙ্কডিনে কাজ করতে যে ধরা খাইছি, শুধু আমাদের, আমারটা কিন্তু এখনো ভালো আছে।
আমার
আমার ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, আমি আশা করি।
<laughs> ঠিক আছে, তো এখন আশা করছি এই জিনিসটাই এখন ফ্রিল্যান্সের যে সময়টুকু আছে, আশা করি যে তোমাদের মেয়েদের দিক থেকে একজন একটা তৈরি করো, ছেলেদের দিক থেকে একজন অ্যাকাউন্ট তৈরি করো, করে এখন এটা তো অ্যাকাউন্ট তৈরি করে ফেলো। ধন্যবাদ।